শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও আছি। আজকে সানডে, হ্যাপি সানডে, সবাই সানডে খুব খুব ভালো যাক। এই যে দেখো আমি বারান্দার এখানে দাঁড়িয়ে আছি কেন বলো তো? মোটামুটি বিছানা টিছানা তোলা হয়ে গেছে, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, দাঁড়িয়ে আছে। এই যে আজকে টেস্ট হবে, ব্লাড টেস্ট করতে আসবে, দুজনেরই হবে, তোমাদের দাদাভাই হবে, আমার হবে। দাঁড়িয়ে আছি দেখো, চা খেতে পারছি না, কি বিরক্তিকর। ওই সাড়ে সাতটা টাইম দিয়েছিলাম, পৌনে আটটা পার হয়ে গেল। দুবার ফোন করলাম, ফোন তুলছে না, কী বলবো আর। এই জন্য দাঁড়িয়ে আছে, ভালো লাগছে না একদম। আর আজকে না পুরো মেঘলা মেঘলা ওয়েদার, জানো, একদম পুরো মেঘলা ওয়েদার একদম। চলো দেখি আর একবার ফোন করি, তার দেখা পাই কি না। তারপর দেখো বন্ধুরা, অবশেষে আসলো আটটা পনেরো না কুড়িতে ঢুকলো। আর আমার অবস্থা দেখো, আমি মানে জীবনে ছোটো থেকে যে জিনিসকে এত ভয় পেয়েছি সেই জিনিসে যে আমার এত কপালে তাড়াতাড়ি জুটবে ভাবতেই পারিনি। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো। ছোটোবেলায় জানো আমি একবার সূচ বেঁকিয়ে ফেলেছিলাম, মানে এরকম পরিস্থিতি। আমার মা তো তাই বলে যে ও যা মানে ভয় পায় ইঞ্জেকশন জিনিস দেখলে কী করবে। আর দেখো তোমাদের দাদাভাইকে এবার নিচ্ছে, তোমাদের দাদাভাই তো অনেক দিন আগে থেকেই হচ্ছে অভ্যেস হয়ে গেছে, আর কি করা যাবে। এবার দেখো, এবার আমি আবার পাশের বাড়ি আঙুলটা দেখছো দেখাচ্ছি যে এত ব্যথাই নিই করছি, কারণ আটা ময়দাগুলো না সব নষ্ট হয়ে যাবে। টিফিন তো করতেই পারছি না বানিয়ে, মানে এই রুটি বা পরোটা লুচি যাই বলো, এই জন্যই করতে পারছি না মাখার জন্য। তবে এতদিন তো খাইনি। এবার দেখো একটু তরকারি করলাম আর মেয়েকে ওটা রেখে দিলাম। তখন তখন আমি অন্য ঘরের কাজ করছিলাম, জানো তো, সব কাজ তো ভিডিওতে দেখাতে পারি না, ঘর যা তো মনে হচ্ছে সবই তো আছে। এই যে আলু ফুলকপি দিয়ে একটু তরকারি। আর এই দেখো ডাস্টবিনে আমাদের যেখানে আসে মানে পার্মানেন্ট, সে এসে গেছে। আওয়াজ পাচ্ছি তোমাদের দাদাভাই বাইরে থেকে ধরে ধরে এসে বললো ও এসে গেছে, কিন্তু ঢুকে গেছে। কি ফাস্ট মাছ টাছগুলো সব ছাড়ালো। চিকেনটা ম্যারিনেট করবো, ওটাই আজকে রান্না করবো। আর পাবদা মাছ, চিংড়ি মাছ, রুই মাছ এগুলো এখন রেখে দেবো। মানে কি বলবো, এটা যে এত তাড়া দেয় না, মানে আর বলার কিছু নেই। তারপর যাই হোক দেখো এই যে টিফিন করতে যেন দেরি হয়ে গেল একটু, যে মাছটা ধুতে বসে গেলাম। এবার তরকারিটা যাক হয়ে গেছে, এবার লুচিগুলো একটু ভেজে দিলেই হয়ে যাবে, খুব দেরি না, তবে একটু তাড়াতাড়ি খাই রোববার টিফিন। এবার দেখো এই যে আর লুচিগুলো কি সুন মানে এটা তো ফার্স্ট লুচি মনে ভাজছি, বেশ সুন্দর ফুলেছে। আমি তাড়াতাড়ি একটু ভিডিও করে নিলাম। এই যে সব বেলে বেলে রেখেছি, একা রাতেই করতে হয়, বুঝতেই পারছো। এই দেখো মেয়েকে এটা ফার্স্ট দিচ্ছি টিফিন। আর তোমাদের দাদাভাইয়ের জন্য অল্প একটু ভাত করেছে আর একটা লুচি খেলো, বললো লুচিটা নাকি খুব সফট হয়েছে, খুব ভালো হয়েছে। যাক ভালো শুনলো, বেশ ভালো লাগে। এই যে দেখো টিফিন টিফিন সবার মোটামুটি আমাদের খাওয়া হয়ে গেছে। এবার রান্না তো বসিয়ে দিয়েছি, দেখো ওখানে চিকেনটা বসিয়ে দিয়েছি, আর এখানে আলুগুলো চিকেনে ভেজে নিচ্ছি। আমাদের তো একটু বেশি আলুই লাগে, চিকেন আলু খেতে বেশ ভেজে দিই তো ভালোই লাগে। পাঁপড়ও ভেজে নিয়েছি। তারপরে দেখো এই যে আলু করলাও ভাজা হয়ে গেছে আমার।
এমনিতে সানডেতে তো পরপর পরপর মানে কোনো ফাঁকা নেই, দুটো কড়া সমানে নাড়াচ্ছি। আর এখানে আলু টালু দিয়ে চিকেন একদম কষানো রেডি হয়ে গেছে। এবার পাশে জলও গরম করে নিয়েছি, জানো তো। আমি তো চিকেন ভালো, মটন ভালো, আর মটন এখন আমাদের গল্প কথা হয়ে যাচ্ছে জীবন থেকে, মানে অনেক মানে ভেবে ভেবে খেতে হচ্ছে, যা অবস্থা শরীরের সব। এদিকে দেখো লাল শাক ভাজাও হয়ে গেছে, ওই আলু করলা ভাজা তো হয়ে গেছে। আর এইটা একটু না সামান্য একটু পোস্ত আর একটু একটা শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি, আর একটু মিষ্টি দিয়ে দিলাম, হয়ে গেছে এখন। তখন দু একটা চিনির দানা, খুব ভালো লাগে এইভাবে লাল শাক ভাজা। এই দেখো ফাইনাল লুক চিকেনের, দেখে নাও, একদম লাল লাল গ্রেভি সমেত চিকেন, বেশ ভালো লাগে খেতে। তারপরে একটু চাটনি না করলে তো অসম্পূর্ণ হয়ে যাবে রান্নাটা, না অনেকদিন চাটনি করা হয়নি। এই দেখো জলপাইটা সেদ্ধ করে রেখেছিলাম, গুড় টুড় সব দিয়ে দিয়েছি, একটু কিশমিশও দিয়ে দিয়েছি। আর খুব প্রচণ্ড মিষ্টি দিতে হয় না, টক।
ওই দেখো বন্ধুরা, সমস্ত গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, রান্না টান্না হয়ে গেছে। আর এদিকে এই যে বাসন টাসনগুলো শুকিয়ে গেছে। কি মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে, দেখো কি মেঘলা মেঘলা করছে। আবার মাঝখানে একটু রোদও উঠেছিল, সকাল থেকে মেঘলা মেঘলা। চলো এখন কাছাকাছি করে স্নান করতে হবে, অনেক কাঁচাও আছে। পুজো দেওয়া হয়ে গেল। আজকে জবা ফুল তাও দেখো ফুটেছে অনেক, টগর ফুল একদমই ফোটেনি। আজকে তোমার গাছই কেটে দেওয়া হলো সব, কারণ ফুটছে না তো, পাতা ঝরে যাচ্ছে খালি। চলো অনেক দেরি হয়ে গেছে। দেখো সব মেলে ঠেলে দিয়ে গেছি, এখানে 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 কোথাও বাদ নেই। বলছি না কাঁচা আমার ডেলি আছে। এই দেখো এখানে ভর্তি। বাবা এখন আবার রোদ উঠেছে, আহ কি সুন্দর আকাশ। চলো খেতে দিই। এই দেখো ছাদ থেকে নেমে খেতে বসে গেলাম, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। ভাত বাড়তে বাড়তে দেখছি কি রোদ উঠে গেছে, আবার মেঘলা, মানে অটোমেটিক রোদ উঠছে, মেঘলা হচ্ছে। যাই হোক সব গুছিয়ে টুছিয়ে নিয়ে খেতে বসে গেছি সবাই মিলে একসাথে। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম সন্ধে টন্ধে দিয়ে। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা বাজে, সাড়ে ছটার মতো বাজে, কারণ আমি ওখানে কাজ করছিলাম, ছটা পঁচিশ দেখে গেলাম। চাটা নিলাম, চায়ের যেটার মধ্যে করি সেটা ধুয়ে টুয়ে রেখে আসলাম, গিয়ে শুধু পরে কাপটা ধুয়ে হবে। মানে কাজ ফেলে রাখি না, তোমাদের বলি না যে নিজের জন্য এক কাপ চা করলাম, দুধ চাই করলাম। শীতকালে না লিকার চা আমার ভালো লাগে না খেতে একদম, কিন্তু খাওয়াটা উচিত, কিন্তু ভালো লাগে না। দুধ চাই নিলাম একটু একটু। সন্ধ্যেবেলা তো এখন আজকে তো খাওয়া দাওয়া হয়েছে একটু, আজ অনেকদিন বাদে চিকেন খেলাম তো, মানে তো খাওয়াই হয়নি। আর সেই চিকেন তো খুব একটা আমি ভালোবাসি, মানে যে বাসি তা না, কারণ এখন তো যেহেতু মাটনটা একদম খাওয়া বারণ হয়ে গেছে, ওই পুজোর সময় খেয়েছিলাম। তাই বলছি, এই আজকে যে টেস্ট করতে এসেছিলো আমাকে বলছে, বৌদি কী খাচ্ছ গো, দুজনের এত ইউরিক অ্যাসিড হয়ে যাচ্ছে, পেটে এত বেড়ে যাচ্ছে, কিসের জন্য, কি আমি কী খাচ্ছি, কী বলবো তোমাদের বলো কী খাচ্ছি। এই যে আমরা বলছি খুব মটন খাচ্ছি না, আজকে বলে তোমরা তো আমাকে বলছে তোমরা তো আগে মটন, আগে খেতাম প্রত্যেক সপ্তাহে, কিন্তু বিশ্বাস করো এখন একদম টোটালি বন্ধ হয়ে গেছে খাওয়া। তোমাদের দাদাভাই যখন ফার্স্ট ধরা পড়লো প্রায় আট ন বছর হয়ে গেছে ইউরিক অ্যাসিডটা, তখন থেকেই তোমার অনেক কন্ট্রোল করছি, মানে মাটন তখন মাসে হয়তো একদিন দুদিন এরকম আনতাম, দুদিনও আনতে মানে বারণ করতাম। আর আগে তো মাটনটা খেতে, আর আমি বেসিক্যালি আমি মাটনটা খেতে বেশি ভালোবাসি, তোমাদের দাদা মশলা গুলো সবাই মাটন তো সবাই খেতে ভালোবাসে। যাই হোক, তারপরে আবার আস্তে আস্তে অনেকটা কমিয়ে দিলাম জানো তো, কমিয়ে দিতে। কিন্তু দেখো আমার কোথা থেকে এতটা বেড়ে গেল কি। আর আজকে সারাদিন দুপুরবেলা একটু শুতে পারিনি, পায়ের যন্ত্রণা, অথচ দেখো ওষুধ খাচ্ছি তো, তাতে কেন পায়ের যন্ত্রণা হচ্ছে বুঝতে পারছি না। তো দাদাভাই বলছে আসলে একটু দৌড়ে দৌড়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজকর্ম করতে হয় তো সেই জন্য হতে পারে। একটু ছাদে হাঁটছিলাম আজকে কয়েক রাউন্ড হেঁটে, এই যে ঠান্ডা পড়লে আমার হাঁটাটা বন্ধ হয়ে যাবে শীতে, গরমকালে তো ছাদে একটু হাঁটি টাটি, সে আর শীতকালে মশা, তারপর ঠান্ডা ঠান্ডা লাগবে, ও হাঁটতে হবে, তাও না হাঁটলে আবার ওই যে সুগারের লেভেলটা যে এসে গেছিলো এর আগেরবার, তার আগে আবার টেস্ট করেছিলাম, আগেরবার সুগারের আবার প্রি সুগার এসেছিলো, তার আগেরবার সুগার, কী বলবো কেন যে পাশে বাড়ি বলে সবাই আশেপাশে বলছে তোমার এত টেনশান, টেনশানে তোমাদের দুজনের এত টেনশানে এরকম হয়ে যাচ্ছে। তো সত্যি টেনশানে মানুষের এসব অসুখ বিসুখগুলো হয়ে যাচ্ছে, কী করবো আর। আমার খালি এখন কী চিন্তা বলো তো, কালকে রিপোর্টগুলো যেন ঠাকুর ভালো আসে, ঠাকুরকে খালি ডেকে যাচ্ছি, ঠাকুর দুজনের রিপোর্টগুলো যেন ঠিকঠাক আসে। মানে এইবারে এই টেস্টগুলো আগে ধরা পড়াতে না আমার পুরো পুজোটা একদম মানে শেষ করে দিয়েছে আমাকে। বিশেষ করে কী বলতো, কিডনির ক্রিয়েটিনটা বেড়ে যাওয়াতে না দুজন আমাদের তো এগুলো ছিলই না, হঠাৎ করে যে এতটা উঠে গেল, ওই জন্য না অনেক খুব চিন্তায় আছি, কী বলবো বন্ধুরা জানো তো, মানে মনের মধ্যে এত মানে ওই চিন্তা চিন্তা দেবে সুগার ফুগার বেড়ে যাবে। চলো আর কী করবো, একটু ওদের টিফিন টিফিন সবাই একটু মুড়ি টুড়ি খাবো। আর সেই চিকেন বলছিলাম যে খুব ভালোই লেগেছিলো বেশ খেতে দুপুরে, তাই তোমার দাদাভাইও বলছে ভিনিগার টিনিগার ভিনিগার আমি না যখন ম্যারিনেট করে রাখি ভিনিগার চিকেনে ভিনিগার দিলে না খুব ভালো হয়, খুব সফট হয়ে যায়, কড়াতেই তো করি, খুব ভালো হয় খেতে। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।